খুবই কাঁদছিল, কান্না কেউ থামছিল না। বলছে যে ওকে নাকি কে ডাকছে, অদৃশ্য কিছু দেখছে, আমরা যেন দেখতে পাচ্ছি না। আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে বাইরে পড়েছে প্রচণ্ড গরম, মনে হচ্ছে ঘরের মধ্যে বসে থাকি এসির তলায়, মানে কী করবো কিছু বুঝতে পারছি না। আর প্রচণ্ড একটু ঘুমো ঘুমো পাচ্ছে, কিন্তু ঘুমোলে তো চলবে না, কাজকর্ম করতে হবে। আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, কুটুকে নিয়ে একটু ঝাড়াতে যাবো। এখন তোমাদের মনে হতে পারে কুটুকে নিয়ে ঝাড়াতে যাচ্ছে, আবার অনেকে আবার ঝাড়ানো নিয়ে অনেক প্রশ্ন হতে পারে, ঝাড়ানোটা কী ব্যাপার? মানে ওকে একটু ঠাকুরের কাছ থেকে একটু প্রণাম করিয়ে নিয়ে আসবো। আর বাংলা ভাষায় ঝাড়ানো কি বলে জানি না, ঠাকুরের কাছে একটু মন্ত্রতন্ত্র পড়ে ওকে একটু হাওয়া বাতাস লাগলে যেগুলো করে আর কি সেগুলোই করে দেবে। আমি কিছু যাবো তো কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। কালকে হঠাৎ করে রাত্রি 12টায় কুটু কেঁদে উঠেছে, কেননা ও স্বপ্নে কিছু একটা দেখেছে, ভয় টয় পেয়েছে। তো বাচ্চারা স্বপ্নে এমনি কেঁদেই ওঠে, শরীরটা এমনি তো ভালো না, বমি হচ্ছে, পটি হচ্ছে, তাহলে আমাদের বমি পেয়েছে বা পটি পেয়েছে, এই জন্য হয়তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোমাকেই তো নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবে? কোথায় যাচ্ছি তাই বলে যাচ্ছি, আমাকে নেবো না।
আমাকে নিবি না? কেন নিবি না?
তো যাই হোক, তো বমি পটি পাচ্ছে, ভাবছি আমি কোলে নিয়ে ভাবলাম তুই কর, হাগিস তো পড়া না, তুই হাগিসের মধ্যে পটি কর, পায়ের মধ্যে খাটের উপরেই বসিয়েছিলাম, কিন্তু ও বলছে না পটি করবো না, আবার বলছে বমি হচ্ছে, বমি কর এখানেই কর, কিন্তু তাতেও বলছে বমিও করবো না, মানে এক এক সময় একটা কথা বলছে। খুবই কাঁদছিল, কান্না কেউ থামছিল না। তারপরে অনেক আবার বলছে যে বেবির কাছে যাবো, মানে রূপার কাছে যাবে, জেমার কাছে যাবে, এগুলো বলে কাঁদছে। আর মানে কান্নাটা একটু অন্যরকম। তারপর নিচেও নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর তখন 12:30 প্রায় বাজে। তো নিয়ে যাওয়ার পরে দেখি ওখানে থেকে ঘুরে টুরে ঠিক কান্না থামছে না। বাড়িতে এসে আমি কোলের মধ্যেই ঘুমোচ্ছে, কোল থেকে নিচেও নামছে না, মানে খাটে শুচ্ছে না। অনেকক্ষণ এদিক ওদিক করে তারপরে ওকে আমি খাটের মধ্যে শুয়েছি, পরে খাটের মধ্যে যেয়ে শুয়েছি ঠিক তখন বাজে 12:45 মতো বাজে।
আমাকে নেবা না তুমি?
শুতে শুতে মানে সব টোটালটা কমপ্লিট করতে ঠিক 15 মিনিট শোয়ার পর দেখলাম এখন হাউমাউ করে কেঁদে উঠেছে। কী ব্যাপার না কুটুর বলছে যে ওকে নাকি কে ডাকছে, ঘুমের মধ্যে বলছে আমাকে ডাকছে, আমাকে ডাকছে। তো আমি তো ভাবছি যে কে ডাকছে রে বাবা, ভয় তো লাগছে। আর আমার মনে হচ্ছে অদৃশ্য কিছু দেখছে, আর আমরা যেন দেখতে পাচ্ছি না এরকমভাবে। এই করতে করতে তো কোল থেকে নামছে না, আমার কোলের মধ্যে গুঁচে রয়েছে, মানে একদম জড়িয়ে রয়েছে, মানে কি বলবো, এরকম অন্যরকম পরিস্থিতি। মানে আমরা ভাবছি যে রাত্রিবেলাটা তো জেগেই কাটাতে হবে, লাইট জ্বালিয়ে আমি ওর বাবা আর ও ঘুমিয়েই পড়ছিলাম, মানে ওকে তো কোলেই রেখেছি, আর বাবাকে বললাম তুমি শুয়ে পড়ো আর আমার কোলে ঘুমা, আর এদিকে আমারও আর ঘুম টুম নেই চোখে। এই করতে করতে পুরো টোটাল আমার বেজে গেছে ঘুমোতে রাত 3টে, মানে 12টা থেকে হিসেব মতো আমরা 3টে অবধি মানে জেগে 3টের পরে ঘুমিয়েছি হিসাব মতো। তা ঘুমিয়েছি আর 8:30টায় ও উঠেছে, 8:30 9টার সময় উঠেছে। আর এদিকে একটু প্রবলেমও চলছে, ওর যেহেতু দুদিন আগে বমি পটি হয়েছে, দুদিন ধরে পটিটাও হচ্ছে না, যাই হোক তার জন্য ওষুধপত্র চলছে। কিন্তু এই যে ভয় কেঁদে ওঠা, আবার যদি রাত্রিবেলা কেঁদে ওঠে, এই কারণে ওকে এখন আমি ঝাড়াতে নিয়ে যাবো।
তুমি কোথায়?
এই
তুমি কোথায়?
এই দেখেছিস, দেখেছিস সব দুষ্টুমিটা দেখেছিস, এক্ষুনি পড়ে যেত, ভাবছিলাম বকবো না। তোমাকে কি বকা উচিত কি উচিত না? হ্যাঁ তাই তো, তাই বকবো। রেডি, আর এখন আমরা বেরোবো। কুটু তাহলে কোথায় যাবো?
নাতি নাই কাছে।
কুটু বলে না, তুমি যাবে আমার নাতির কাছে যাবে? কুটুর কিন্তু খুব মজা, এই যে ঘুরতে যাচ্ছে, খুব মজা কুটু। কতটা মজা? আর জুতো পাওনি ওকে, এই জুতোটা পরিয়ে নিয়ে এসছো?
না পাইনি।
ওপরে তো ছিল জুতো, এ তো গরম লাগবে। ভালো করে জুতো ভেতরটা দেখেছো তো?
সারাদিন। হ্যাঁ,
আমরা পৌঁছে গেছি এখন। যাও কুটু।
না ও তো অসিতের, জানি না, আমি ফোন করবো খন।
যেখানে ঝাড়াতে নিয়ে এসেছি সেখানে চলে আসলাম, আর ঠাকুর মন্দিরে ঢুকে গেলাম। কুটুকে বললাম, কুটু তুই একটু প্রণাম কর। কুটু এতটাই দুষ্টুমি করছিল যে প্রণাম তো করলোই না। অন্য সময় কিন্তু ঠিক প্রণামটা করে সেরে নেয়, কিন্তু সেদিনকে কেন করলো না আমি জানি না। তো যাই হোক, আমি নিজে একটু ঠাকুরের কাছে ভালো করে প্রণাম করে নিলাম, যে বললাম যে কুটু যেন রাত্রিবেলা ভয় টয় না পায় আর কেঁদে ফেঁদে না ওঠে, এটা একটা ব্যাপার। তো কুটুকে ডাকছি, কুটু আয় এখানে বস, আয় প্রণাম কর। কুটু কিছুতেই শুনছে না। ওখানে একটা বল ছিল, ওই বলটা দেখেই কুটু দৌড়ে চলে গেছিলো বল খেলার জন্য। চুপচাপ করে বসছিল না, শুধু ওর ওই দিকেই নজর যে কখন বলটা নেবো আর খেলতে পারবো। যাই হোক, তারপর শিখাদি ওকে কোলের মধ্যে নিয়ে সুন্দর করে ঝাড়ি টাড়ি নিল, আর অনেক টুপি টুপি পরিয়ে একটু ঠাকুরের প্রসাদও খাওয়ালো, তারপর জল খাওয়ালো, যা হয় আর কি। ঝাড়ানোর পুরো ভিডিওটা আমি তোমায় দেখালাম না, আমার মনে হয় দেখানো উচিত হবে না, সেই জন্য আমি আর দেখাইনি। আর এদিকে কুটু দেবাংশের সাথে খেলা করছিল, কারণ ওদের আসার কথা ছিল, সেটাই আমাকে প্রথমে বলেছিল।
আমাদের হয়ে গেল এখানকার কাজ, তো আমরা একটু বাজার যাব, ঘুরবো, কারণ কুটুর একটু মনে হচ্ছে যে একটু দরকার। হ্যাঁ, নদা 10 টাকার কয়েন দিল, দে আমাকে দে। হ্যাঁ আমাকে বকেনি, বকেনি, টাকা বলেছে বাচ্চাদের হাতে দিতে নেই। এই যে কুটু,
আমি ব্লগ করছিলাম আর হঠাৎ করে দেখছি যে একজন আমাকে দেখছে আর দেখা যাচ্ছে দেখো rinty ব্লগ করছে, তাই বারবার করে আমি ভিডিওটা তোমাদেরকে দেখালাম, বেশ ভালোই লাগছিল।
মাঝে মাঝে কিছু জিনিস খুব ভালো লেগে যায়, ব্লগ করতে করতে কেউ যদি বলে rinty ব্লগ করছে, বেশ ভালো লাগে। অচেনা মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিল, বেশ ভালো লাগলো শুনে।
ওখান থেকে চলে গেলাম ফুচকার দোকানে, কারণ বাজারে এসে একটু ফুচকা না খেলে ভালোই লাগে না। তারপর ওখান থেকে চলে গেলাম ওষুধের দোকানে। তবে আমার ছেলে একটা জিনিস ভালো করেছে, ফুচকার দোকানে গিয়ে একদম বায়না করেনি,
বাড়ি চলে এসেছি, আর আজকে প্রচণ্ড গরম, কুটু তো বাড়ি থেকে একবার বলছে আমি আসবো না, এরকমও বলছিল। থাক তুই বাজারে, আমরা চললাম। তো এসেই এখন অলি অলি করছে, মানে ওই অসিত নিশিত আছে আমার বড় ভাসুরের দুই ছেলে, তাদের
বাচ্চাদের নাম করছে।
খানিকক্ষণ আগে যখন আমি ঝাড়াতে নিয়ে গেছিলাম সেখানে গিয়ে দেবাংশুর সঙ্গে দেখা হয়েছে, আর দেবাংশুর সাথে যেহেতু দেখা হয়ে গেছে, সেই থেকে ও অলি অম্পি অলি অম্পি আর দেবা করে যাচ্ছে। কি কার কাছে যাবে? দেবার কাছে? আর কার কাছে যাবে? অলির কাছে? বৌদির কাছে? তা বৌদি চলে গেছে, বৌদির কাছে কালকে নিয়ে যাবো, কাল পরশু নিয়ে যাবো বৌদি বাড়িতে, কেমন? এই যে রাতে হচ্ছে ঘুগনি, আর এখানে রুটি আছে। কুটু তো খাওয়া হয়ে গেছে, আর কুটু যেহেতু এখন জল খাবে আর এসি ঘরে গিয়ে বসবে বলছে, মানে ওর তো গরম লাগছে, তাই জন্য আমরা এখন এসি ঘরে ঢুকে যাব। আর ওর বাবা আমার জন্য একটু ঘুগনি এনে দেবে, আমি এই ঘরে বসে খাবো, কারণ কুটু জল জল করছে, ওকে জল খাওয়াতে হবে। তারপরে জল টল খেয়ে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে শুয়ে পড়বে। ও হ্যাঁ হ্যাঁ, কুটুকে জল খাবো তো, ওই জন্য আমি খেতে, ঠিক আছে তুমি রাখো টেবিলের উপরে।
এই না না না, ঘুগনি না, তাড়াতাড়ি খেয়ে নাও। উঠো, ধরো। হুম হুম।
তুমি যে ফোন দেখতে চাইছো, ঠিক আছে, ছোটদা ভাই অম্পি অলিকে খুব মেরেছে, খুব বকেছে, জানো?
আমাকেও বকবে?
তোমাকে বকবে?
হ্যাঁ
হ্যাঁ, তোমাকেও বকবে ফোন দেখলে। তা তুমি কি করবে তার জন্য?
আমি গাড়িটা বুম করে দেবো।
হ্যাঁ, কেন কেন ছোটদা ভাইকে বকবে তুমি?
আমি বুম করে দেবো। হুম।
কীভাবে বকবে ছোটদা ভাইকে?
হ্যাঁ, এইখানে এইখানে এরম করে বকে,
কেন তুমি তোমার গালে মারছো কেন?
এরম করে বকি তো।
তুমি এরমভাবে বকো?
হুম।
তুমি এইভাবে বকো?
হ্যাঁ হ্যাঁ।
আমি কোলের মধ্যে শুয়ে পড়লে? তো মোটামুটি কমপ্লিট আজকের এই সন্ধ্যের ট্যুরটা আর খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া, মানে ঘুগনি আর রুটি বলো কতটা ভালো লাগে। আমার তো ঘুগনি রুটি খুব ভালো লাগে, মাঝে মাঝে ঘুগনি বানিয়ে খাই আর বলি একটু সিদ্ধ ছোলা তুলে রাখতে, কারণ ফুচকার সঙ্গে খাওয়া যাবে। আমার আলুটা যেহেতু খাওয়া বারণ, তাই আমি মাঝে মাঝে সিদ্ধ ছোলাটাকে সুন্দর করে আলুর মতন করে মেখে নিই, যাতে পুরো মনে হবে যে আমি আলু খাচ্ছি, সিদ্ধ ছোলা মাখা খাচ্ছি, এটা একদমই বোঝা যায় না। আমার যা স্পেশাল মশলা রয়েছে, যাই হোক, তো ওই জন্যই বলেছি। আর ঘুগনিটা সত্যি অসাম হয়েছিল। তো আর এখন আমরা ঘুমোবো। তো সবাইকে গুড নাইট। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে
করে দাও, লাইক করে দাও,
ভিডিওটা ভালো লাগলে তারপরে শেয়ার,
করে দাও, কমেন্ট করে দাও। টাটা টাটা টাটা।
এইদিকে টাটা।